খবর শুনছেন বাংলা বার্তা চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই আজকে হেডলাইন্স। ভোটের আগে বিজেপিতে যোগ দিচ্ছেন অধীর, শুভেন্দু মুখে ঢালাও প্রশংসায় বাড়ছে জল্পনা। কলকাতা ধর্ষণ মামলা, কলকাতায় 4 বছরের শিশু ধর্ষণের ঘটনায় তোলপাড়। দাদি বললেন যে আমার সাথে ঘুমোচ্ছিল যখন অন্ধকারে পাপিয়ে এসেছিল। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির দল ছাড়ছেন। 22শে ডিসেম্বর 25,000 লোকের জমায়েত রেখে নতুন দল ঘোষণার হুঁশিয়ারি। নাম না থাকলে হবে না ভোট, এসআইআর এর ফর্মে ধরা পড়ল বিরাট গরমিল, ভোগান্তিতে 40টি পরিবার। শুরু হয়েছে এসএসসির আবেদন। এরই মধ্যে নয়া দাবি তুলে সরব চাকরিহারা শিক্ষাকর্মীরা। 2002-এর ভোটার তালিকায় নাম নেই, কিভাবে মিলবে সমাধান, কি কি নথি লাগবে জানুন বিস্তারিত। সরকার বিরোধী মইদুলে নতুন করে কামব্যাক, ফিরে পেলেন হারানো পথ। প্রচারের শেষ দিনে নয়া চমক অমিত শাহ ও রাহুল গান্ধীর। ভোটার তালিকা থেকে মৃতদের নাম বাদ দিতে কমিশনের অভিনব কৌশল। মেয়েদের কাজে টোপ দিয়ে পাচার, তদন্তে নেমে কোটি কোটি টাকা উদ্ধার ইডি। আজকে বিস্তারিত খবরে। ভোটের আগে বিজেপিতে যোগ দিচ্ছেন অধীর, শুভেন্দুর মুখে ঢালাও প্রশংসায় বাড়ছে জল্পনা। ভোটার তালিকায় বিশেষ নিবিড় ভোটার তালিকার সংশোধন ইস্যু ঘিরে ফের হুঙ্কার ছুড়লেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার তিনি অভিযোগ করলেন, সিপিএম ও কংগ্রেস হিন্দু ভোট ভাগ করে তৃণমূল কংগ্রেসকে সাহায্য করছে। তার বক্তব্য, ওরা ইন্ডিয়া জোটের অংশ। রাজ্যে নিজেদের বিরোধী হিসেবে তুলে ধরলেও আসলে হিন্দু ভোট ভাগ করাই ওদের উদ্দেশ্য। সুজন বাবু সুজন চক্রবর্তী দমদম লোকসভা থেকে প্রার্থী হয়ে 2.10 লক্ষ ভোট পেয়েছিলেন, যার ফলে তৃণমূলের প্রার্থী জিতেছিলেন। বিজেপি মাত্র 76,000 ভোটে হেরেছিল। শুভেন্দুর অভিযোগ, আপনি কখনো সুজনবাবু বা শুভঙ্কর বাবুকে মুসলিম সমাজের আন্দোলন দেখতে পাবেন না। কলকাতায় যখন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, তখন ওরা উপস্থিত ছিল, কিন্তু মতুয়ারা হিন্দু বলেই ওরা সেখানে গিয়ে বিজেপি বিরোধী মন্তব্য করেছে, শান্তনু ঠাকুরকে নিশানা করেছে। তিনি আরও দাবি করেছেন, কংগ্রেস এখন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়ছে না। অধীর রঞ্জন চৌধুরীকে সরিয়ে দিয়ে দল স্পষ্টভাবে বার্তা দিয়েছে যে তারা তৃণমূলের সঙ্গে আপোষ করছে। শুভেন্দুর কথায় সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খাড়গে জানিয়ে দিয়েছেন, মমতার বিরুদ্ধে কংগ্রেস লড়বে না। অধীরবাবুকে সরিয়ে সেখানে সেটাই প্রমাণ করেছে। কলকাতা ধর্ষণ মামলা, কলকাতায় 4 বছরের শিশু ধর্ষণের ঘটনায় তোলপাড়। দাদি বললেন, সে আমার সঙ্গেই ঘুমিয়েছিল। কলকাতায় ফের একবার ধর্ষণের মতো নৃশংস ঘটনায় শিরোনামে উঠে এলো কলকাতা সংলগ্ন হুগলি জেলা। তারকেশ্বরে দাদির পাশে ঘুমন্ত অবস্থায় 4 বছরের এক শিশু কন্যাকে অপহরণ করে তার উপর যৌন নির্যাতন চালানোর অভিযোগ উঠেছে। আদিবাসী যাযাবর সম্প্রদায়ের বলেও পরিচিত শিশুকন্যাকে তার দাদির সঙ্গে একটি খাটের ওপর মশারির নিচে ঘুমিয়েছিল। অভিযোগ, গভীর রাতে দুষ্কৃতীরা মশারির একটি অংশ কেটে শিশুটিকে তুলে নিয়ে যায়। পরিবারের সদস্যদের দাবি, শিশুটিকে অপহরণের পরদিন দুপুরে তারকেশ্বরে রেলের হাইড্রেনের কাছে তাকে রক্তাক্ত অবস্থায় খুঁজে পাওয়া যায়। ঘর ভাঙার কারণে তারা রাস্তায় থাকতে বাধ্য হচ্ছেন বলেও আক্ষেপ করেছেন তিনি। এই মুহূর্তে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে শিশুটির চিকিৎসা চলছে এবং তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। তবে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। রাজ্য সরকারের দিকে তোপ দেখেছে বিজেপি। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির দল ছাড়ছেন। 22শে ডিসেম্বর 50,000 লোকের জমায়েত ডেকে নতুন দল ঘোষণার হুঁশিয়ারি। মুর্শিদাবাদ জেলার ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির চলতি মাসে তৃণমূল কংগ্রেস ছাড়ার চূড়ান্ত ইঙ্গিত দিলেন। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে হুমায়ুন কবির ঘোষণা করেছেন যে আগামী 22শে ডিসেম্বর বহরমপুরে টেক্সটাইল মোড়ে তিনি 50,000 লোক নিয়ে এক বিশাল জমায়েত করবেন, আর সেই জমায়েত থেকেই তিনি তার নতুন দল এবং তার কমিটি ঘোষণা করবেন। রাজনৈতিক মহলের মতে, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে দল ভাঙার যে জল্পনা চলছিল, তৃণমূলের ঘর ভাঙার মধ্য দিয়ে সেই প্রক্রিয়া শুরু হতে চলেছে। নাম না থাকলে হবে না ভোট, এসআইআর এর ফর্মে ধরা পড়ল বিরাট গরমিল, ভোগান্তিতে 40টি পরিবার। ভোটার তালিকা নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজ শুরু হতেই বড়সড় গরমিলের অভিযোগে চাঞ্চল্য ছড়ায় হুগলি চুঁচুড়া পুরসভা এলাকায়। টানা ভোট দিয়ে আসা সত্ত্বেও 40টি পরিবারের নাম 2002 সালের ভোটার তালিকায় অনুপস্থিত থাকায় চরম উদ্বেগ তৈরি হয়। এই এলাকার প্রায় 40টি পরিবার এসআইআর এর জন্য ফর্ম ফিল আপ করতে গিয়ে জানতে পারেন নির্বাচন কমিশন কর্তৃক প্রকাশিত 2002 সালের ভোটার তালিকায় তাদের নাম নেই। ভুক্তভোগী পরিবারগুলো জানিয়েছে, 2002 সালের তালিকায় নাম না থাকলেও তারা 2001 সালের বিধানসভা নির্বাচন বা 2004 সালের লোকসভা নির্বাচন সহ গত বছরের লোকসভা ভোটেও নিয়মিত ভোটাধিকার প্রয়োগ করেছেন। এত বছর পর হঠাৎ করে নাম বাদ যাওয়ার ঘটনায় তারা বুঝে উঠতে পারছেন না কিভাবে এই সমস্যার সমাধান হবে। শুরু হয়েছে এসএসসির আবেদন। এরই মধ্যে নয়া দাবি তুলে সরব চাকরিহারা শিক্ষাকর্মীরা। সম্প্রতি গ্রুপ সি, গ্রুপ ডি তে নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে। School Service Commission SSC recruitment কমিশনের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে গ্রুপ সি তে শূন্য পদের সংখ্যা 2989, অর্থাৎ 2989। গ্রুপ ডিতে শূন্য পদ রয়েছে 5488। এদিকের আসন্ন নিয়োগে শূন্য পদের হিসেব আপডেট করার দাবি তুলে সরব চাকরিহারা শিক্ষাকর্মীদের একাংশ। চাকরিহারা শিক্ষাকর্মীদের কথায় আরও শূন্যপদ তৈরি হবে। ইতিমধ্যে শিক্ষাকর্মীদের এই শূন্যপদের লিঙ্গভিত্তিক, জাতিভিত্তিক, স্কুলের মাধ্যম ভিত্তিক শূন্যপদ কত তার বিস্তারিত তালিকা প্রকাশ করেছে কমিশন। এখানেই চাকরিহারাদের দাবি, গ্রুপ সি পদে তপশিলি জাতির সংরক্ষিত শূন্যপদের সংখ্যা 2016 সালের থেকে তুলনায় অনেক কম। 2002-এর ভোটার তালিকায় নাম নেই, কিভাবে মিলবে এর সমাধান, কি কি নথি লাগবে জানুন বিস্তারিত। পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, এই প্রক্রিয়ায় খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে 9 ডিসেম্বর 2025 আর চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে 7ই ফেব্রুয়ারি 2026। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছেন, বাড়ি বাড়ি গিয়ে ভোটার যাচাইকরণের কাজ চলবে 4 ডিসেম্বর পর্যন্ত। এরপর 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত হবে এবং 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি পর্যন্ত দাবি ও আপত্তি জমা দেওয়া হবে। সরকার বিরোধী মইদুলের নতুন করে কামব্যাক, ফিরে পেলেন হারানো পদ। দলের সঙ্গে কখনো তৈরি হয়েছে দূরত্ব, কখনো বা মিলেছেন আগের মতো, কিন্তু বারবার থেকেছেন অভিষেক ঘনিষ্ঠ। তৃণমূল এটাই পরিচয় শিক্ষক নেতা মাইদুল ইসলামের। বেশি দিন নয়, এই জানুয়ারি মাসের কথা, শিক্ষক সংগঠন পদ হারিয়েছেন মাইদুল ইসলাম। তবে কামব্যাকটাও কয়েক মাসের মধ্যেই, জানুয়ারিতে পেল পদ।
এলো নভেম্বরে। শনিবার তৃণমূলের প্রাথমিক শিক্ষা সংগঠনের সভাপতি পদে বসলেন মাইদুল ইসলাম। কি কারণে পদ হারিয়েছিলেন তিনি? বরাবরই অভিষেকপন্থী নেতা বলে পরিচিত মাইদুল ইসলাম কয়েক মাস আগে রাজ্যের শিক্ষামন্ত্রী তথা তৃণমূলের শিক্ষক সংগঠন ওয়েবকুপার সভাপতি ব্রাত্য বসুর সঙ্গে বাগযুদ্ধে জড়িয়ে পড়লেন তিনি। শহরের শিক্ষক আন্দোলনের নজির কম নেই, তাই প্রতিবাদী শিক্ষকের অভাব নেই, কিন্তু তাদের মধ্যে থেকেই নিজের অন্য মাত্রায় নিয়ে গিয়েছেন শিক্ষক নেতা মাইদুল ইসলাম। প্রচারের শেষ দিনে নয়া চমক অমিত শাহ ও রাহুল গান্ধীর। নির্বাচনে চূড়ান্ত দিনের আগেই দেশ জুড়ে উত্তপ্ত রাজনৈতিক পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। আগামী ভোটের মাত্র কয়েক ঘন্টা আগে বড়সড় জনসভা এবং রোড শো করে ভোটারদের মনে প্রভাব ফেলতে মাঠে নেমেছেন দেশের দুই প্রভাবশালী নেতা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং কংগ্রেস নেতা রাহুল গান্ধী। ভোটার তালিকা থেকে মৃতদের নাম বাদ দিতে কমিশনের অভিনব কৌশল। পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন মৃত ভোটারদের তালিকা জানতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনমুখী প্রকল্প সমব্যথীকে কাজে লাগাচ্ছে। জেলাশাসকের আগামী 10 দিনের মধ্যে এই প্রকল্পের নথি ব্যবহার করে মৃত ভোটারদের তালিকা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। 2016 সালে চালু হওয়া এই প্রকল্পের মৃতদের শ্রাদ্ধের জন্য রাজ্য সরকার 2000 টাকা আর্থিক সাহায্য দেয়। কমিশনের বিশ্বাস, সমব্যথীর তথ্য মৃত ভোটারদের শনাক্ত করতে সহায়ক হবে। মেয়েদের কাজে টোপ দিয়ে পাচার, তদন্তে নেমে কোটি টাকা উদ্ধার ইডির। শহরের অন্দরেই গড়ে উঠেছে বড় চক্র, চলছে মানব পাচার। মানব পাচারকারীদের খুঁজে পেতে হন্যে হয়ে ময়দানে নেমে পড়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অবশেষে সেই মানব পাচার তদন্তে কিছুটা হলেও কাটল অন্ধকার। শুক্রবারের তল্লাশি অভিযানের পর 1 কোটির বেশি নগদ টাকা বাজেয়াপ্ত করেছে ইডি আধিকারিকরা। বাজেয়াপ্ত করা হয়েছে দুটি বিলাসবহুল গাড়িও, যাদের দর কয়েক লক্ষ টাকার অধিক। শুক্রবার একযোগে রাজ্যের একাধিক জায়গায় তল্লাশি অভিযানে নামে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। দক্ষিণ দমদমের রাঁচি গার্ডেন এলাকায় এক হোটেল ব্যবসায়ীর বাড়িতে হানা দেয় ইডি। চলে তাদের তল্লাশি এবং চলে জিজ্ঞাসাবাদ। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।